আজ আমরা আলোচনা করব ইমান সম্পর্কে। লিখেছেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। তার একটি গ্রন্থ ইসলাহে নাফস, তার এক খণ্ড থেকে আমরা আলোচনা করব ইমান কি। তো চলুন শুরু করা যাক। আল্লাহর মারেফাত ও তাহার তাওহীদ বা একত্ব সম্বন্ধে অবহিত থাকা সত্ত্বেও যাহা আল্লাহর পথের পথিক হওয়ার অন্তরায় হইয়া দাঁড়ায়, উহা হইল ঈমান না থাকা অথবা ঈমানের অসম্পূর্ণতা অথবা ঈমানের দুর্বলতা। যতদিন পর্যন্ত মানুষ উক্ত মারেফত এবং তাওহীদের প্রতি প্রকৃতপক্ষে ঈমান গ্রহণ না করে, ততদিন পর্যন্ত তাহার এই জাতীয় জ্ঞান কোনো উপকারেই আসিবে না। যথার্থ এবং পরিপূর্ণ ঈমানের অভাব থাকিলে মানুষের কোনো আমলই আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। এই জাতীয় লোকের উদ্দেশ্যেই আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, হে বিশ্বাসীগণ, আমানু আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলি। অর্থাৎ সরলান্তকরণে ঈমান গ্রহণ করো আল্লাহ ও আল্লাহর রসুলের উপর এবং সেই কিতাবের প্রতি যাহা রসুলের উপর অবতীর্ণ হয়েছে। আরও ইরশাদ করেছেন, ক্বালাতি আরবা আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালামা ইয়াদখুলিল ঈমানা কুলুবিহিম। অর্থাৎ আমরা আল্লাহ ও আল্লাহর রসুলের প্রতি ঈমান আনিয়াছি। আপনি তাহাদিগকে বলিয়া দিন, তোমরা ঈমান আনো নাই, বরঞ্চ বলো যে আমরা মৌখিকভাবে মানিয়া লইয়াছি, এখনও তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। কারণ মানুষ যখন অন্তরের সাথে ঈমান গ্রহণ করে, তখন তাহাদের অন্তঃকরণ ঈমানের নূরে আলোকিত হয়ে ওঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ঈমান হইল সেই মূল্যবান বিষয় যাহাতে তুমি আল্লাহ, আল্লাহর রসুল, তাহার ফেরেশতা এবং তাহার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি মুমিন হতে পারে না ততক্ষণ পর্যন্ত না প্রবৃত্তি নফস তাহার এবং আমি যাহা সাথে লইয়া আসিয়াছি তাহার অনুগত হয়। অভিধান মতো ঈমানের অর্থ কোনো কিছুকে সর্বান্তঃকরণে বিশ্বাস করা এবং সেই সম্বন্ধে দৃঢ়তার সাথে প্রত্যয় রাখা, আল্লাহর নিকট নিজেকে ও নিজের আমলকে গ্রহণযোগ্য করা এবং তাহার নৈকট্য লাভ করার জন্যই ঈমান একমাত্র সোপান এবং ভিত্তি। ঈমান ব্যতীত কোনো ইবাদত বান্দেগী, কাজ কর্ম এবং জান মাল যেভাবেই উৎসর্গ করা হোক না কেন, উহা কোনোই গ্রহণযোগ্য হবে না।
তাই ঈমানের ব্যাখ্যায় আমল ও আনুগত্যকে পৃথক পৃথকভাবে ব্যাখ্যা ও বর্ণনার কোনো প্রয়োজন থাকে না। হাতের চুড়ি যেমন আয়না দিয়ে দেখার প্রয়োজন হয় না, ঠিক তেমনি ওই ব্যক্তির আমলে ঐশী প্রেম যতটা থাকবে ঠিক ততটা আল্লাহর অনুগত এবং বাধ্য থাকিবে, ইহাও প্রমাণের অপেক্ষা রাখে না। যদি কাহারও অন্তরে আল্লাহর প্রেম প্রবেষ্টিত হয় এবং তাহার অন্তর্চোখ আল্লাহকে দেখে, তবে সে কোনো মতেই আল্লাহর আদেশ নিষেধ অমান্য করিয়া অবাধ্য হইতে পারে না। পক্ষান্তরে যাহার অন্তর আল্লাহর আদেশ নিষেধের প্রতি বেপরোয়া এবং অমনোযোগী, সে বাহিরে যতই আল্লাহর মারেফাতের দাবি করুক না কেন, সে তো নিত্যই মিথ্যাবাদী। যে অন্তর আল্লাহর পরিচয় লাভ করিয়াছে, সে অন্তরেই আল্লাহর মহব্বত বদ্ধমূল হইয়াছে। সে অন্তরেই আল্লাহর আদেশ নিষেধ সসম্মানে পালনের জন্য বদ্ধপরিকর হইয়াছে। আল্লাহকে যথার্থভাবে ভালোবাসা হইল অন্তরকে তাওহীদের আলোকে আলোকিত করা, চোখ দ্বারা যেদিকে তাকায় সেদিকেই আল্লাহর সৃষ্টি নিশ্চয় দেখিয়া উপদেশ গ্রহণ করা, কান দ্বারা তাহার অমেয় বাণী শ্রবণ করা, মুখের দ্বারা তাহার প্রশংসায় নিয়ত নিয়োজিত থাকা। এমন ব্যক্তি যখন কথা বলে তখন সত্য কথা বলে, হারাম বস্তু দ্বারা উদরপূর্তি করে না এবং সারা দেহ মন আল্লাহ ব্যতীত সব কিছু হইতে বিচ্ছিন্ন ও বিমুক্ত করিয়া আনুগত্য প্রকাশ করে এবং তাহার অবাধ্যতা হইতে সরিয়া থাকে। অর্থাৎ মানুষের যাবতীয় কাজকর্ম, কথাবার্তা, আচার আচরণ সব কিছুই আল্লাহর সন্তুষ্টি লাভ ও আদেশ নিষেধ পালনের জন্য সর্বক্ষণ উন্মুখ হইয়া থাকার নামই প্রকৃত ঈমান। কেননা মারেফতের বাদশাহ অর্থাৎ ঈমান কাহারও অন্তরে বিজয়ী হওয়ার অর্থই হইল যাবতীয় কুস্বভাব এবং লোভ লালসাকে পরাভূত করিয়া রাখা। যেখানে ঈমানের নূর আছে সেখানে কোনো প্রকার নাফসিয়াত বা রিপু থাকিতে পারে না। রাতের আঁধার দূর করার জন্যই তো সূর্যের আবির্ভাব। ইহার প্রতি আল্লাহ ইঙ্গিত করিয়াছেন। যখন কোনো বাদশাহ কোনো জনপদে প্রবেশ করে তখন তথাকার সব কিছু বিধ্বস্ত হইয়া যায়। বাদশাহ তথা ঈমানকে বোঝানো হচ্ছে। সুতরাং মারিফতের বাদশাহ যখন কোনো অন্তরে প্রবেশ করে তখন তাহার মতো বিরোহী অপছন্দনীয় বিষয়ের সেখানে থাকিতে পারা কিছুতেই সম্ভব নয়। বিজয়ী বেশি ঈমান অন্তরে প্রবেশ করার পর সে সেখানে যাহা কিছু দেখে, শুনে, চিন্তা করে এবং যাহা কিছু করে সব কিছুই আল্লাহর নির্দেশের অন্তর্ভুক্ত হয়ে থাকে। হজরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরশীলতাও ঈমানের একটি বিশেষ উপাদান। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা মুমিন হও তবে আল্লাহর উপর নির্ভরশীল হও বা তাওয়াক্কুল করো। সুতরাং যে ব্যক্তি মুমিন সে তাহার প্রতিটি কাজে কথায় আল্লাহর প্রতি নির্ভরশীল থাকে।
কোনো বিষয়ই অন্যকে সাহায্যকারী হিসাবে বিবেচনা করে না। কোনো মোমেন ব্যক্তির এই কথা বলা ঠিক হইবে না যে আমি অবশ্যই মোমেন, বরঞ্চ বলিতে পারে ইনশাআল্লাহ আমি মোমেন। এই সম্পর্কে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি বলে আমি নিশ্চয়ই মোমেন, সে অবশ্যই কাফের। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন এক ব্যক্তি হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসিয়া বলিল, আমি মোমেন। সেখানে অন্যান্য যাহারা উপস্থিত ছিল তাহাদিগকে তিনি বলিলেন, তোমরা তাহাকে জিজ্ঞাসা করিয়া দেখো সে বেহেশতি না দোজখী। সে ব্যক্তি বলিল, আমি তাহা কিভাবে বলিব, ইহা তো একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তখন হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শেষোক্ত কথায় যেমন আল্লাহর উপর ভরসা করিলে, ঠিক তেমনি প্রথম কথায় কেন আল্লাহর উপর ভরসা করিলে না? মোট কথা, আল্লাহর নিকট যে মোমেন হিসাবে পরিগণিত সে যথার্থ মোমেন এবং নিঃসন্দেহে জান্নাতের অধিকারী হইতে পারিবে। যাহার ইমান পূর্ণতা লাভ করে সে নিজেকে মোমেন বলিতে পারে। কিন্তু এই কথা কে বলিতে পারে যে শেষ পর্যন্ত তাহার ইমান পূর্ণতা লাভ করিতে সক্ষম হইবে? এজন্যই মানুষের কর্তব্য সর্বক্ষণ আল্লাহকে ভয় করা এবং আশা পোষণ করা, যেন আল্লাহ দয়া করিয়া তাহার ইমানের হেফাজত করেন। মানুষ যে অবস্থায় জীবন যাপন করে সে অবস্থায় মৃত্যুবরণ করে এবং সেই অবস্থায় হাসরের ময়দানে হিসাব কেতাব দেওয়া এবং পাপ পুণ্যর ফলাফল লাভ করার জন্য উঠিবে। এ সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই অবস্থায় তুমি জীবন অতিবাহিত করিবে, সেই অবস্থায় মৃত্যুবরণ করিবে এবং হাসরের ময়দানে উঠিবে। ইহাও আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বান্দার যাবতীয় পাপ পুণ্য ও ভালো মন্দ কাজের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। কিন্তু উহার অর্থ এই নয় যে আল্লাহ আমাদিগকে অসৎ কাজ করার নির্দেশ দিয়েছেন। পাপ পুণ্য সৃষ্টির সাথে সাথে তিনি তকদিরের স্রষ্টা। মানুষের ভাগ্যলিপির কোনো পরিবর্তন হয় না। আগামী কালের জন্য আল্লাহ তাআলা তোমার ভাগ্য যাহা নির্ধারণ করিয়া রাখিয়াছেন উহা আজ কোনো মতেই তোমার অধিকারে আসিবে না। তোমার ভাগ্যের বিষয় অন্য এবং অন্যর ভাগ্যের বিষয় কখনো তোমার হস্তগত হইবে না। ইমানদার হোক বা কাফের, হালাল হোক বা হারামখোর, সকলেই জীবিকাদাতাই আল্লাহ তাআলা। কিন্তু হারাম খাওয়া কোনো মতেই ঠিক নয়। কেহ কাহুকে হত্যা করিলে বা দুর্ঘটনা মারা গেলে অবশ্যই মনে করিবে এই পর্যন্তই তাহার আয়ু ছিল, অর্থাৎ জীবন ছিল। কখনো ইহা মনে করিবে না যে আয়ু থাকিতেই লোকটি দুর্ঘটনায় মারা গেল। আল্লাহ তাআলা বলেন, মৃত্যু নির্দিষ্ট সময় এক মুহূর্ত আগে ও পরে আসে না। আল্লাহর কুদরতেই মুসলমানদের কালবে ইমানের নূর প্রবেষ্টিত হয় এবং কাফের পথভ্রষ্ট হয়ে থাকে। ইহাতে মানুষের কোনো হাত নেই। ভালো মন্দের মালিক আল্লাহ তাআলা। তাহার এই কাজেও কেহ অংশীদার হতে পারে না। তিনি মানুষকে সৎ কাজ করার আদেশ এবং অন্যায় কাজ করার নিষেধ দিয়েছেন।
ভালো কাজ করিলে পুণ্য লাভ এবং মন্দ কাজ করিলে শাস্তি ভোগ করতে হইবে। আল্লাহ তাআলা পবিত্র কালামে প্রতিশ্রুতি দিয়েছেন, যেমন কাজ করিবে ঠিক তেমনি তার ফল পাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা বলেন, সৎ অসৎ আমারই সৃষ্টি, যাহার দ্বারা সৎ কাজ করা নির্ধারণ করিয়া দিয়াছি তাহার জন্য সুসংবাদ, যাহার ভাগ্য অসৎ করার কাজ রহিয়াছে সে ধ্বংস হইয়া গিয়াছে। আমাদের বিশ্বাস যে ব্যক্তি বহুল পরিমাণে কবিরা এবং সগীরা পাপ এবং সে কাফের নয়, বরঞ্চ পাপী যদিও বিনা তওবায় মারা যায়, তবে শর্ত এই যে আল্লাহ তাওহীদ ইখলাস বিশ্বাস রাখিয়া মৃত্যুবরণ করিতে হইবে। আল্লাহ ইচ্ছা করিলে তাহাকে ক্ষমা করিবেন অথবা শাস্তি দিবেন। আল্লাহর বিচার শেষ না হওয়া পর্যন্ত কাহারও সম্বন্ধে কোনো প্রকার মন্তব্য করা অনুচিত। এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যদি ভুল হয়ে থাকে বানান বা কোনো কিছু, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। সব শেষে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, সেটা হলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হব আরও অন্যান্য ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি উপকৃত হন তাহলে শেয়ার করবেন। আর আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।